সৌদি আরবের শাকসবজি, ফলমূল সবকিছুর দাম কীরকম সব দেখাবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সৌদি আরবে কুমড়ার দাম হচ্ছে পাঁচ টাকা কিলো, মানে চার টাকা পঁচানব্বই পয়সা কিলো, পাঁচ টাকাই। তো এটা হচ্ছে বাংলাদেশি একশো ষাট টাকা কিলো পড়ে। আর এটা হচ্ছে নারকেল, নারকেল হচ্ছে এক কিলো হচ্ছে দাম পাঁচ টাকা, এটা হচ্ছে একশো ষাট টাকা বাংলাদেশি টাকায়। আর কলা হচ্ছে তিন টাকা পঁচানব্বই পয়সা, এটার দাম হচ্ছে বাংলাদেশে একশো বত্রিশ টাকার মতো পড়ে এক কেজি কলা। সৌদি আরবের কলা কেজি ভাবে বিক্রি করে। আর এখানে আছে, আর এই রসুনগুলোর দাম হচ্ছে দুই টাকা, মানে এক টাকা পঁচানব্বই পয়সা। এটার দাম বাংলাদেশি টাকা চৌষট্টি টাকা পড়ে, কারণ সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা হয়। আর এখানে আছে আলু, আলু তেমন ভালো লাগলো না। আলুর দাম দুই টাকা পঞ্চাশ পয়সা, বাংলাদেশি টাকায় প্রায় ছিয়ানব্বই টাকার মতো পড়ে। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ অনেক বড় বড়, এই পেঁয়াজগুলো ইন্ডিয়া থেকে আসে। আর পেঁয়াজের কিলো হচ্ছে পাঁচ টাকা, বাংলাদেশি টাকায় একশো ষাট টাকা কিলো পেঁয়াজের দাম। তো সৌদি আরবের দাম আমি তো আপনাদের দেখাইলাম। আর এখন সবজির দাম দেখাবো। সবজি হচ্ছে শসা হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা, বাংলাদেশি টাকায় পড়ে হচ্ছে ছিয়ানব্বই টাকার মতো। আর বেগুন হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে চৌষট্টি টাকার মতো। আর হচ্ছে গাজর, গাজরের দাম অনেক বেশি, ছয় টাকা পঞ্চাশ পয়সা, প্রায় সাত টাকা করে। তো বাংলাদেশি টাকায় হচ্ছে এই সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশি টাকায় পড়ে হচ্ছে বত্রিশ টাকা। তো এখন আপনারা হিসাব করতে পারেন কয় টাকা। আপনি আপনাদের এই হচ্ছে খেজুর, খেজুর হচ্ছে ব্লেন্ডার করা, যেগুলো আটি নাই। আর এখানে আছে খেজুর, এই খেজুরগুলো হচ্ছে এক প্যাকেটের দাম হচ্ছে দশ টাকা। এই খেজুর তেমন ভালো না, শক্ত। তো এই খেজুরগুলো আমি এর আগে একটা নিয়ে এসে মানে তেমন ভালো লাগে নাই, অনেক শক্ত। আর যেগুলো ভালো কোয়ালিটির এগুলো সামনে আরো আছে। আর এই মার্কেটের নাম হচ্ছে রামাজ মার্কেট। সৌদি আরবের প্রত্যেকটা শহরেই আছে এই রামাজ মার্কেট। এখানে অনেক সস্তায় অনেক কিছু পাওয়া যায়, অফার দেয়। এখানে সাবান থেকে শুরু করে সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো মার্কেটটা অনেক বড়। তো ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সৌদি আরবের বিভিন্ন বিষয় আমি ভিডিও করি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি দেখতে চান সৌদি আরবে, কি জানতে চান সৌদি আরবের। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন, আর কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।